ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে ভোগান্তির মধ্যে পড়েন নাই এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। কিন্তু এবার সেই কাজটি খুব সহজে করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পদ্ধতি আরও কীভাবে সহজ করা যায় সেই সিদ্ধান্ত নিয়েছে Bangladesh road transport authority B R T A. নতুন সিদ্ধান্ত অনুযায়ী সাত দিনের মধ্যেই শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরীক্ষায় বসতে পারবেন আগ্রহী প্রার্থীরা। আগে যেখানে সময় লাগত দু মাস। চব্বিশ নভেম্বর সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সংস্থাপন শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্যই কিন্তু জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, সরকার জরুরি সেবা প্রদানের জন্য ড্রাইভিং লাইসেন্সের দক্ষতা যাচাই পরীক্ষায় স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত তারিখ অর্থাৎ দুই মাস পার হওয়ার আগেই পরীক্ষা গ্রহণের বাধ্যবাধকতা শিথিল করেছে। তবে এর জন্য ফি প্রদান করতে হবে। তিন স্তরের ফির মধ্যে অতীব জরুরি, জরুরি ও সাধারণ জরুরি ক্যাটাগরি নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে অতীব জরুরি হিসেবে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যুর সাত থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে পাঁচ হাজার টাকা, জরুরি ক্যাটাগরিতে ষোলো থেকে তিরিশ দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে তিন হাজার টাকা এবং সাধারণ জরুরি ক্যাটাগরিতে একত্রিশ থেকে ষাট দিনের মধ্যে পরীক্ষা দিতে চাইলে দুই হাজার টাকা ফি দিতে হবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরীক্ষার সময় ও স্থান সম্পর্কে স্বয়ংক্রিয় পদ্ধতিতে চার্ট ক্যালেন্ডার তৈরিতে বিআরটিএ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট জেলায় সম্ভাব্য শিডিউল পাওয়া না গেলে আবেদনকারী পাশের জেলায় বা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।